আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাইয়া দিব ঘুমের পূর্বে 40 বার দোয়া ইউনুস পাঠ করলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ঘুমের পূর্বে 40 বার দোয়া ইউনুস পাঠ করলে কি হয়, অথবা এই আমলের বরকতে আমরা কি উপকার পেতে পারি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, বিস্তারিত জানার জন্য আর এই আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন করবেন? পরামর্শ থাকবে যখন রাতের খাওয়া দাওয়া শেষ করে নামাজ কালাম শেষ করে বিছানায় ঘুমানোর জন্য যাবেন, তখন এই আমলটা করতে হবে। ধরে নিন আমি এই মুহূর্তে আমার বিছানায় বসে আছি, এখন আমি ঘুমানোর জন্য আসছি, এখন এই আমলটা আমি করে নিব। সর্বপ্রথমেই আমাদের কাজ হচ্ছে তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করে নেওয়া, যেমন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই তওবাটি জানা থাকলে তিনবার পড়বেন, আর জানা না থাকলে আপনাদের যে তওবা জানা আছে অথবা মুখস্থ আছে সেই তওবাটি তিনবার পড়ে নেবেন, যেমন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কেন তিনবার ইস্তিগফার পাঠ করবেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, কোনো ব্যক্তি যদি ঘুমের পূর্বে তিনবার ইস্তিগফার পাঠ করে, আল্লাহ সুবহানাহু তাআলা তার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। এজন্য অবশ্যই ঘুমের পূর্বে সর্বপ্রথমে তিনবার যে কোনো ইস্তিগফার পাঠ করে নেবেন, এরপরে তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। আর যদি দুরুদে ইব্রাহিম জানা না থাকে, মুখস্থ না থাকে, তাহলে আপনারা এই ছোট্ট দুরূদ শরীফটা তিনবার পড়তে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার ইস্তিগফার আর তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে এবার আমাদেরকে দোয়া ইউনুস পড়া শুরু করতে হবে। তবে হ্যাঁ, এই আমলটার হিসাব সঠিকভাবে রাখার জন্য আমরা সম্ভব হলে তাসবিহ দানা ব্যবহার করব। আর যদি তাসবিহ দানা হাতের কাছে না থেকে থাকে, তাহলে অবশ্যই আমরা হাতের কর গুনার মাধ্যমে আমরা সংখ্যাটা হিসাব করার চেষ্টা করব। আমরা একবার বেশিও পড়ব না, একবার কমও পড়ব না। আমরা 40 বার দোয়া ইউনুস পাঠ করব, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এরপরে আবার বিসমিল্লাহ সহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একই বৈঠকে 40 বার দোয়া ইউনুস পাঠ করতে হবে। যখন 40 বার দোয়া ইউনুস পাঠ করা হয়ে যাবে, এরপরে চেষ্টা করবেন 3 বার যে কোনো দুরূদ শরীফ পাঠ করার জন্য। এখন আপনাদেরকে বলে দিব ঘুমের পূর্বে দোয়া ইউনুস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন এই দোয়াটি 40 বার পাঠ করলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমাদের মাঝে অনেক দিনী ভাই বোন আছেন ট্যাবলেট না খাইলে ঘুম আসে না। আমি তাদেরকে পরামর্শ দিতে চাই, আপনারা কষ্ট করে ঘুমের পূর্বে দোয়া ইউনুসের এই আমলটা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।